তোমার কি দেই না আমি? আব্বার দেই না আমি? হ্যাঁ? তো তুমি এই কামটা কিতা করলা?
রিপন মিয়া নাকি একদম জনগণের ইমোশনকে ইস্যু করে দিল। এত এত ইমোশন রিপন মিয়াকে আমরা যেভাবে দেখেছি,
রিপন ছেলেটা খুবই ভালো, একবারে হীন দরিদ্র যেটা, মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এটা
আমরা জনগণ এত মায়াশীল, এত মানুষকে বুঝি আমরা, একটা মানুষের সরলতা, এত এত গ্রামের সাদা মাঠা মানুষটা আজকে এত এত উপরের লেভেলে গেছে। এই মানুষটার আজকে সত্যতা প্রকাশ হয়ে গেছে যে এই মানুষটা কত পরিমাণ নিকৃষ্ট, কত পরিমাণ খারাপ। সে মা বাবা ভাই বোনকে কাউকেই দেখে না।
মা বাবা যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, যে আমার মা যদি ইচ্ছা করে, বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
সে বিয়ে করেছে সেটাও অস্বীকার করেছে, সে ঘর বাড়ি করছে সেটাও অস্বীকার করছে। এখন আমার কথা হলো, এই যে আপনারা রিপন মিয়াকে নিয়ে এইরকম মানে নিউজ করতেছেন, নিউজ আলারা যে আপনারা দৌড়ায় রিপন মিয়ার বাড়িতে চলে গেছেন, বাড়ি অবধি পর্যন্ত, এবং তার সরলতা এবং কোনো না কোনো মুখোশ এখানে আছে, সেটা বের করার জন্যই আপনারা কিছু হলুদ সাংবাদিক একদম হুমড়ি খেয়ে পড়েছেন।
এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তার পয়সা টয়সা দেয়।
এখন আমার কথা হলো, এই যে লোকটা আরো যে সাক্ষাৎকার বা ভিডিওগুলোতে আপনারা দেখছেন এবং সে ক্লিয়ার করছে, সে একজন মূর্খ মানুষ। এই মূর্খ মানুষটা যে তার নিজের নামটাও লিখতে পারে না, একদম অজপাড়াগায়ের একটা সহজ সরল সাধারণ খেটে খাওয়া মানুষ, এক কথায় একটা কামলা মানুষ সে ছিল। সেই মানুষটাকে দিয়ে কেউ না তো কেউ এই ভিডিওটা বানাচ্ছে, এই পেজটা চালাচ্ছে। আপনাদের মাথায় ঘেলু থাকা উচিত। এই মানুষটাকে একজন পরিচালনা করতেছে। জাস্ট এক কথায় যদি আবার বলেন, শুনতে খারাপ শোনা গেলেও, এই মানুষটাকে পুঁজি করে একটা মানুষ একে প্রেজেন্ট করে day by day lakh lakh million million followers, viewers, টাকা, ডলার যাই বলেন না কেন, এভরিথিং ওই লোকটা ইনকাম করতেছে। মানে উনি যেটা বলে তার ম্যানেজার, এটাও একটা টেকনিক। উনার তো আর ম্যানেজার না, অ্যাকচুয়ালি ওইটা ম্যানেজার না, ওটা তার একটা কি মালিক। সে এভরিথিং সব কিছু করে রিপন মিয়াকে দিয়ে, শুধু এটা করো ওইটা করো, এটা সে করায়। রিপন মিয়া এতটাই অজ্ঞ এবং ফ্যামিলি, যেটাতে ও এগুলোর সম্পর্কে কোনো ধারণা নাই, হয়তো বা কিছু সংখ্যক অ্যামাউন্ট তাকে দেওয়া হয়।
এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে।
সে জনগণের কাছে প্রেজেন্ট হলেও, সে রিপন মিয়া নামে পরিচয় হলেও, সে কিন্তু আসলে এগুলোর কিছুই জানে না। এখান থেকে এখন কোন মাসে 50 লক্ষ টাকা ইনকাম হইলো, কোন মাসে 2 লক্ষ হইলো, এগুলোর সম্পর্কে কোনো ধারণা নাই। ইনসাফ করে যদি এই লোকটা বা যে এই যে কি বলে সজীব না কে তার ম্যানেজার, সে হয়তো বা তাকে একটা অ্যামাউন্ট দেয়। আসলে মেনলি তার পিছনে একটা লোক আছে যে এগুলো পরিচালনা করে। তার
রয়েছে, একটা একটু জায়গা কিনছে বোধ হয় 1% না 2.5%। এনে একটা ঘর করতেছে, এটা কি?
এগুলো আপনারা বলতেছেন তার গোমর আমরা ফাঁস করে দিচ্ছি। আচ্ছা ভাই, একটা গ্রামের মানুষ, তার ফ্যামিলি, গ্রামের মানুষগুলো প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু গ্রামে বিলং করে আসছি বা পরিবেশ বা ফ্যামিলি আমাদের গ্রাম সবই গ্রামের। বাট যারা একদমই অ্যাকচুয়ালি কোনো পড়ালেখাই না করছে বা যারা আমাদের মা চাচি যাদেরকেই বলেন না কেন, তারা কখনোই ওই মা বাবার দরদ ভালোবাসাটা খুব কম বুঝে। সে একটা গরিব মানুষ, সে দিন আনে দিন খায়, এরকম একটা পর্যায় থেকে কোনো মতো তাকে একটা মনে হয় পে করা হয়, বেতন সামথিং দেওয়া হয়, আহমারি টাকা সে কিন্তু পায় না, পাইলে অনেক কিছু করে ফেলতে পারতো। মেনলি তো ওই সজীব, মানে উনি হলেন মেন।
এখন তো সে ভিডিওতে আসার পরে অনেক লাখ লাখ টাকা কামাইতেছে।
লাখ লাখ টাকা, কি লাখ লাখ টাকা কামাইতেছে, তার পেটটাই বাঁচতে পারে না।
আপনাদের ঘেলুতে কেন ধরে না? একটা মূর্খ মানুষ যে নাম লিখতে পারে না, সে এত বড় একটা পেজ, এত বড় একটা মিডিয়া সামলানো, ক্যাপশন, দেশ বিদেশে ঘুরে বেড়ানো, এই মানুষটাকে একদম ওই ক্ষেতের থেকে তুলে নিয়ে এসে, এটা কিন্তু ওই লোকেরও অনেক বেক লাগছে, বুঝছেন? হয়তোবা এটাকে জনগণের কাছে আপনাদের কাছে প্রেজেন্ট করছে, আপনাদের সাধারণ জ্ঞানে এটা কেন ধরতেছে না যে রিপন মিয়া এখানে কিছুই না, আর সে মা বাবাকে দেখবে না, এটা অস্বাভাবিক কি আছে? গ্রাম বাংলায় কয়টা মানুষ মা বাবাকে চিনে, মা বাবার পরিচয় দেয়, মা বাবাকে ভালো করে খেয়াল করে? এখন বলতে পারেন যে কেন দেখবে না? দেখবে না। এখন দেখেন এই শিক্ষাগুলো গ্রামে খুব কমই আছে। কয়টা ছেলে মেয়ে, কয়টা ঘর পাবেন যে শাশুড়িকে মেনে নিয়েছে, মা বাবাকে দেখছে, সেও গরিব, সেও একদম বড় লোক হয়ে যায় নাই ভাই। এখান থেকে যদি 5 লাখ টাকা ইনকাম করে হয়তো বা 50,000 টাকা তাকে দেওয়া হয়, তাও দেয় কিনা সন্দেহ আছে। যদি দিত তাহলে এতদিনে রিপন মিয়া অনেক উপরের লেভেলে উঠে যেত। এটা
কি লাখ লাখ টাকা কামাইতেছে, তার পেটটাই বাঁচতে পারে না। মা বাপরে বাদ দেয় না, না এরা খায় না, খায় না।
হেরা খায় না।
একটা। আরেকটা টেকনিক হলো যে আপনাদেরকে গ্রামের মানুষের সরলতা এবং একদম গ্রাম বাংলায় ফিল্টার ছাড়া একদম সাদারি, মানে একদম সাধারণ একটা মানুষ হিসাবে আপনাদের সামনে তুলে ধরছে বলে আপনারা পছন্দ করছেন। গান বাজনা কোনো কিছুই নাই। আচ্ছা, সে এত বড় বড় ব্র্যান্ডের সাথে যে কাজ করতেছে, এত এত বড় বড় ব্র্যান্ডের যে প্রমোশন গুলো করতেছে, রিপন মিয়ার বাবার ক্ষমতা আছে এই কাজগুলো করবে না? এগুলো সম্পর্কে তার কোনো ধারণা আছে? তাহলে তার যে ম্যানেজার তাকে বলতেছে, আসলে সে ম্যানেজার না, মনে করেন একজন রিপন মিয়া একজন কি মডেল, এই মডেলকে পুঁজি করে বা এই মডেলকে সাজায়েই আপনাদের কাছে কন্টেন্ট গুলো দেওয়া হচ্ছে। এইটুকু যদি আপনারা না বুঝেন, আর এইটা সাংবাদিকেরা দৌড়ায় যায়, মানে এর এইটা তুলে ধরা মানে কতটুকু যুক্তিগত? এখানে মিথ্যা, গোপন বা একদম রহস্যর কিছুই নাই। আরেকটা মেনলি কথা হলো সে বউকে অস্বীকার করছে। এখন এটা এমনও হতে পারে, তবে আমি মনে করি যে এটা অস্বীকার করাও উচিত না। সে বিয়ে করছে, তার সন্তান আছে, এটা বলতেই পারে, শেষ, এনাফ। এখন এটাও একটা টেকনিক হতে পারে যে আপনারা হলুদ সাংবাদিকরা মানে গাঞ্জা খেয়ে খেয়ে যে দৌড়ায় দৌড়ায় চলে যান, মানে একদম মানুষের মুখোশ বের করে দিবেন, এরকম একটা কাহিনী। ও কোনো ক্রাইম করে নাই, অস্বীকার করতেছে যাতে আপনারা যায় হুমড়ি খেয়ে না পড়েন। আজকে যদি সে এই লেভেলটা বজায় না রাখতো, আজকে যদি সে মিথ্যা না বলতো, আজকে যদি অনেক কিছুই সে গোপন না রাখতো, আপনারা সাংবাদিক দুনিয়াটা কিয়ামত করে দিয়ে এই রিপন মিয়াকে বের করার জন্য পাগল হয়ে যাইতেন। এখন এটাও হতে পারে যে সে জনগণের সম্মুখীন বা সাংবাদিকের সম্মুখীন হবে না। এরকম গ্রামের মানুষ অনেক উল্টাপাল্টা, ওরা কথা বলতে জানেও না। আরেকটা জিনিস হলো ওরা সত্যটাই বলবে, ঠিক না? আসলে বাস্তবতা কিন্তু এটাই, গ্রামের মানুষ কয়টা মানুষের সম্পর্ক ভালো, কয়টা ভাই ভাইকে ভালোবাসে, কয়জন ভাই ভাইয়ের জন্য করতেছে, কয়জন মা বাবাকে দেখতেছে সন্তানরা, এটা আপনারা কেন বুঝতেছেন না? বাস্তবতা আপনাদেরকে মেনে নিতে হবে, এটাই তো বাস্তবতা। সেখানে এই কয় টাকা পাচ্ছে যে যেটা দিয়ে সে মা বাবাকেও দেখবে, সে নিজেও দেখবে, হয়তো বা দেখে সেটা মা বাবার পছন্দই হচ্ছে না, মা বাবাও চাচ্ছে যে আমাকে না জানে আমার ছেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এটা মানুষ মেমোরিতে দিচ্ছে, আসলে সেটা তো না।
মা বাবা সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামায়।
যে পরিচালনা করতেছে সে তো আগে খায়, তারপরে না রিপন মিয়াকে দেয়, হয়তো বা একটা কোনো স্বরূপ একটা কিছু অ্যামাউন্ট দেওয়া হয়, এটা একটা। আরেকটা হলো যে ওকে যদি উপরে উঠায় দেয়, অনেক কিছু করে দেয়, তাহলে তো জনগণের সামনে চলে আসবে, তাহলে তার এই সরলতা অনেক কিছুই তার মধ্যে থাকবে না। সেখানে আপনারা ওগুলো দেখবেনও না, পছন্দ করো না। যেভাবে রিপন মিয়া মানুষের কাছে পরিচিতি পাইছে, আপনাদের কাছে পরিচিতি পাইছে, এটা একটা। আর এই যে গোপন রাখাটা, এটা আমি এক ধরনের একবারে খারাপ কিছু না, ঠিক আছে? এই যে আপনারা হুমড়ি খায় পড়ছেন, ওরা এটা বের করারই বা কি দরকার? এটা করে যদি রিপন মিয়া কিছু করে খাইতেছে খাক না, আপনারা যেটা আপনাদের মানে ভালো লাগতেছে বা ওই মানুষটাকে পছন্দ করতেছেন, ওই মানুষটার কথাবার্তা পছন্দ করতেছেন, ভালো কথা, এটা নিয়েই থাকেন না কেন? ওরা এটা গুমর বের করে দেওয়ার কি আছে ভাই? গ্রামের মানুষ, ওইসব মা চাচিরা এই ধরনের কথাই বলে ছেলে মেয়েদের সম্পর্কে। এটা একটা। আরেকটা, আসলেই তারা দেখে না, বা সে
আপনার মেয়ে।
তারাই কি সেই বা কোন একদম বড় লোক অট্টালিকায় বসবাস করতেছে যে মা বাবার দায়িত্ব নিবে, তারও তো সংসার আছে, পোলাপান আছে। এখন আমি জানি না কেন কিসের জন্য অস্বীকার করতেছে, আর জনগণ এটা কিভাবে নিবেন আমি জানি না, আমি কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনারা একটা জিনিস কেন বুঝতেছেন যে এই মানুষটা অজ্ঞ মানুষ, তাকে একটা পরিচালনা করছে, সে একটা জাস্ট মডেল এইখানের, আর কিচ্ছু না। বিশ্বাস করেন, এই কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা, এক টাকাও এই লোকটা পায় না, সামথিং কিছু তাকে বেতন দেওয়া হয়। এটাই হবে মেন একটা কারণ, আপনারা খতিয়ে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কথা সত্য না মিথ্যা। আল্লাহ হাফেজ।